সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আজকে আমরা গুরুত্বপূর্ণ দুইটি math করব এবং একদম শর্টকাট নিয়মে করব, যে শর্টকাট নিয়মটা এর আগে আপনি কখনোই দেখেন নাই, অথচ এত বড় বড় ম্যাথগুলো 1 সেকেন্ডের মধ্যে বা 2 সেকেন্ডের মধ্যে আপনি করতে পারবেন। দেখুন, প্রথম যে ম্যাথটা এখানে বলা হচ্ছে যে আপেলের দাম 20% বৃদ্ধি পায়, তারপর আপেলের দাম 20% হ্রাস পায়, মোট হ্রাস পেয়েছে কত শতাংশ? যদি এ ধরনের আপনার যে কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে আপনার করতে হবে কি, যত পার্সেন্ট বৃদ্ধি পায় এবং যত পার্সেন্ট হ্রাস পায় সেই সংখ্যাটা আপনি টাচ টাচ করে লিখবেন, গুণন আবার 20% দেবেন, দেওয়ার পর জাস্ট হচ্ছে 100 দ্বারা ভাগ করবেন। 100 দ্বারা ভাগ করলে এই আন্ডা এই আন্ডা এই আন্ডা এই আন্ডা মোকাবেলা হওয়ার পর এখানে জাস্ট হচ্ছে 4% আপনাদের হচ্ছে অ্যান্সার। এখানে দেখুন খ নম্বর অপশন কিন্তু হচ্ছে 4% দেওয়া আছে। সুতরাং এই প্রশ্নের অ্যান্সার আপনি 1 সেকেন্ড বা এর চেয়ে কম সময় আপনি করতে পারবেন। এরপরে আমরা আসি সিমিলার উপায়ে পরের যে অঙ্কটা, এখানে বলা হচ্ছে যে একটি সংখ্যা প্রথমে 5% হ্রাস পায়, এরপরে 5% বৃদ্ধি পায়, তাহলে পরিবর্তন হয়েছে কত শতাংশ? অপশনগুলো এখানে দেওয়া আছে। দেখুন, আগের অঙ্কটা আর এই অঙ্কটা একদম সেম অঙ্ক, জাস্ট এখানে বলা হচ্ছে আপেলের কথা আর এখানে বলা হচ্ছে সংখ্যার কথা। তার মানে এই অঙ্কটার একই কাজ করতে হবে, এই 5 আর এই 5 কি করতে হবে, গুণ করতে হবে, 5 5 কত হয় আমাদের 25, এবং ভাগ করতে হবে কত দ্বারা, 100 দ্বারা। যদি আপনি 100 দ্বারা 25কে ভাগ করেন, এখানে দেখুন দুইটা আন্ডা আছে, যদি দুইটা আন্ডা থাকে তাহলে দশমিকটা দুই ঘর সামনে চলে যাবে, অর্থাৎ 0.25 এইটা। এখন কথা হচ্ছে এই ধরনের অঙ্কগুলোতে সর্বদা হ্রাসে উত্তর হয়, কখনো বৃদ্ধিতে উত্তর হয় না। সুতরাং আমাদের এখানে অ্যান্সার হবে এই গ নম্বর 0.25। কেমন লাগলো? অবশ্যই ভালো লাগার কথা। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের আরো কিছু maths আমি আমার এই চ্যানেলের বা এই ভিডিও ডিসক্রিপশনে দিচ্ছি, আপনারা এগুলো করে আমাকে অবশ্যই অনলাইনে জানাবেন।